Hello everyone, good morning সকলকে, আর সকলকে welcome আমার চ্যানেল Jeka's World-এ। তখন বাজছিল সকাল ওই 8টা 10-15 নাগাদ। আর ঘুম থেকে উঠি এই যে আমার এনার্জি বুস্টার যে, তার কাছ থেকে এনার্জি নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠি মামার হাতে আমি একটা বিস্কুট ধরিয়ে দিই। যতক্ষণ আমার খাবারটা বানাতে টাইম লাগে ততক্ষণ ও একটু একটু করে খায়, আর না খেতে মন গেলে ফেলে দেয়।
ধরতে পারলে না, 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 ধরতে পারলে না।
তো এখানে মামামের খাবার জল যেটা আমি ফুটিয়ে নিই প্রত্যেক দিন, সেটাকেই আমি এখানে রেডি করছি। আর ওইদিকে মামার জন্য আমি সুজিটাকে চাপিয়ে দেবো। সকালবেলায় তো মানে ও থাকতে চাইছে না, কান্নাকাটি করছে কোলে চাপবে বলে। তো এই যে বাটারটা দিয়ে সুজিটাকে একটু ভেজে নিয়েছিলাম, আর এখন ভাজার পর আমি জল দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। জলটাও প্রায় 2-3 মিনিট ফুটে গেল, এরপর আমি অফ করে রেখে দিলাম। আর সুজিটা প্রায় হয়ে এসছে, আমি এবার তাল মিশ্রিটা অ্যাড করব। আর সকলের জন্য এখানে চা হচ্ছে, চাটা হয়েই এসেছে। একটা কথা ঠিক যে তুমি যত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো না কেন আর যত দেরি করেই ওঠো না কেন, বাচ্চা থাকলে কাজের ঝামেলা থেকেই যায়। মানে একটার পর একটা কাজ ঠিক তোমার রেডি থাকবে। এটা নর্মাল ক্ষেত্রেও হয়, আমি দেখেছি এর আগেও। যখন দেখি যে কোনো কাজ নেই, এই সময় একটু বসে থাকবো, ঠিক কোথাও না কোথাও থেকে যে হ্যাঁ এটা তো ভুলে গেছিলাম, এটা করে আসি। যাই হোক, এদিকে চা ফুটে গেছে রেডি। আর এখানে আমি একটু অল্প করে মুড়ি নিয়ে নিয়েছি, এই মুড়িটাকে আমি একটু গুঁড়িয়ে নেব মাম্মাকে খাওয়ানোর জন্য, সুজির সাথে অ্যাড করে দেবো। শুধু সুজিটা ওকে মাঝে মধ্যে দিই, বাট বেশিরভাগ টাইম সুজির সাথে আপেল সিদ্ধ, এই মুড়ি গুঁড়ো এগুলো আমি অ্যাড করে দিই। আমার হাতে চা এখানে রেডি, তোমরা কে কে খেতে চাও এখানে চলে এসো। আর যারা যারা খেয়েছো, আমার রিলেটিভ যারা আছে, যারা বন্ধু আছে, তারা কমেন্ট করো যে ভালো কি ভালো না। মামার খাবারটা রেডি, একটু ঠান্ডা করতে দিয়ে এসছি। আর এদিকে দেখো হাট বাজার করে নিয়ে এসছে, আজকে অনেক কিছু এনেছে। ওদেরকে সকালবেলায় হাট পাঠানো প্রচণ্ড মুশকিল কাজ। সকালবেলায় ঘুম থেকে উঠে একদম হাটে যেতে চাইবে না। আর মামার জন্য আমার ডেলি সবজি চাই, আর সবজি না দেখলে আমার আবার একদম ভাত খেতে ভালো লাগে না। আর আমার গ্রামে যে জামাইবাবুটা আছে সেই আমাদের হাট করে এনে দেয়, বেশ ভালো হাট করে, সব রকম মিলিয়ে মিশিয়ে আনে। এই যে আমি এখানে এসেছি ফুলটার কাছে, আমার পেছন পেছনে ভূতের ছানার মতো চলে এসছে।
চলুন চলুন চলুন, আসতে হয় না, চলুন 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 চলুন, আমিও যাচ্ছি, চলুন। হাঁটাটা বিখ্যাত আপনার, চলুন চলুন চলুন, যাচ্ছি, চলুন।
চলুন মাম খেয়ে নেবেন, চলুন এবার, চলুন এদিক দিয়ে উঠবেন, চলুন। আপনি তো উঠা শিখে গেছেন, সিঁড়ি দিয়ে কেমন উঠতে হয় দেখবেন, চলুন দেখাবেন, চলুন আসুন দেখি কেমন ওঠে, দেখি চিনি কেমন ওঠে দেখি। চলুন উঠে পড়ুন। এরে বাবারে, ক্লাপ ক্লাপ ক্লাপ। আমরা খেয়ে নিন, এদিকে তাকান, তাকান এদিকে, পায়ে পা দিতে নেই, এদিকে তাকান। মামটা খেয়ে নিন, খেয়ে নিন মামটা, খেয়ে নিন মামটা, মামটা, মামটা। ছোটু আসছে, ছোটু মামটা খেয়ে নিন, ছোটু আসছে। ছোটু ক্রোগুলোকে ডাকুন, ক্রোগুলো কই, ক্রোগুলো কই, ক্রোগুলোকে ডাকুন, ক্রোগুলো কই, ক্রোগুলো ডাকুন, ওই গাছে আছে, ডাকুন। বলুন আয়, ভালো করে বলুন ক্রো আয়, ভালো করে ডাকুন। আর একবার বলুন তো মাম্মা যে সাহস, এই দিকে তাকিয়ে বলুন সাহস, এত সাহস। No, yes yes yes, হা হা হা।
লাইফে ফার্স্ট টাইম লুচি বানালাম, সমস্তটা নিজের হাতে, মানে ময়দা মাখানো থেকে লুচির তরকারি করা সব নিজের হাতে। তরকারিটা কিন্তু অড়হর ডাল আর আলু দিয়ে করেছিলাম, সাথে একটু শসা, গাজর, কাঁচা লঙ্কা কুচি, তার সাথে লেবুর রস আর একটু বিট লবণ। আর এই যে দেখো কার জন্য এত কিছু। পাপা এসেছে, মামামের জ্বর ছিল না, বেশ কয়েকদিন ধরেই জ্বরে ভুগছিল গো, দিয়ে এখন একটু সুস্থ আছে, তো পাপা দেখতে এসছে। তো পাপা এখানে আমার জন্য একটা ব্রাউন ব্রেড এনেছে, একটা মালকিস্ট বিস্কুট এনেছে, অনেক রকমের মিষ্টি এনেছে, তোমাদেরকে চলো দেখাই। এখানে আছে সীতাভোগ, বর্ধমান থেকে নিয়েছে সীতাভোগ আর মিদানাটা। আর এখানে আছে একটা লর্ডস, খুব সুন্দর খেতে ছিল জানো এটা। আমি অল্প অল্প করে আনতে বলেছি, বাট 4-5 রকমের মিলিয়ে আনতে বলেছি। কি হয়, একেবারে যখন 15-20 পিস মিষ্টি আনে সেটা কিন্তু নষ্টই হয় আমাদের বাড়ি। আর এনেছে আমার প্রিয় দুটো আতা। আর এখানে দেখো মামামকে লাঞ্চ করিয়ে দিলাম, অনেকটা বেলা হয়ে গেছিলো। মামামকে লাঞ্চ করানো সবে শেষ হয়েছে, আমি এই সময় স্নান করতে যাবো, আর ঠিক সেই সময় কল আসে একটা পার্সেল রিসিভ করার জন্য। আমি তো সুপার ডুপার এক্সাইটেড দেখার জন্য, জিনিসটা আমি অনেকদিন থেকে নেবো নেবো ভাবছিলাম, ফাইনালি নিয়েই নিলাম। এটা কিন্তু স্পেশালি মামার জন্য, ঠিক আছে? আমি জানি ও এর মধ্যে অনেক কিছু জানে আবার জানে না, তো ও যাতে ভালো করে শিখতে পারে সেজন্যই এটা অর্ডার করেছি। তো চলো তোমরা একবার দেখে নাও জিনিসটা কি।
এ অ্যাপেল,
Apple, mango.
হ্যাপিটা দেখো কতটা।
কি এটা কি, এটা কি, এটা কি বলুন তো, এটা এটা কি বলুন তো, এটা
অ্যাপেল, অ্যাভোকাডো। মাম্মা এই দেখেন cat, cat.
এটা Mango.
D for dog, dog মানে
Dog মানে, ডগ মানে, ডগ মানে কি মাম্মা?
ডগ মানে কি বাবা? ডগ, ডগ মানে কি? ডগ মানে বাবা?
ডগ মানে, ডগ মানে হ্যাঁ এটা বল। আর ডগ মানে মাম্মা, এই ডগ মানে কি? এটা এটা কি?
ডগ মানে এটা,
না এটা তো ম্যাও। আর এটা, এটা ডগ মানে
এটা, এটা কি? ডগ মানে
তু,
কুকুর বলুন।
ডগ মানে বলে দিন মাম্মা। বলবে না।
বলবেন।
কত হ্যাপি দেখো।
মুনিয়া,
এটা কি? এটা এগুলো কি?
ডিম ডিম ডিম। এইটা কি? আতা।
কি মাম্মা? আতা কই? আতা? কাস্টার্ড আপেল, ডেট মানে খেজুর।
কিটা লায়ন।
কত কিছু আছে না?
লাঞ্চ করে মামা কিন্তু আজকে আর একদম ঘুমাচ্ছিল না, প্রচণ্ড জ্বালাচ্ছিল আমাকে। পাপা বললো চল ওকে রেডি করে দে, একটু বাইরে দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। সেজন্য আমি ওকে ঝটপট রেডি করে দিলাম। আর এই যে কত খুশি দেখো বাইরে যাবে বলে। ও তো প্রচণ্ড হ্যাপি, কারণ এই টাইমে ও বাইরেই বেরোয় না, বাড়িতেই থাকে। আজকে আবার ঘোড়ার সঙ্গী পেয়েছে, তাও আবার বাইকে চেপে ঘুরবে।
এদিকে এদিকে এদিকে।
এদিকে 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 এদিকে।
পিপ পিপ পিপটা একবার দিয়ে দিন। পিপ পিপ। এ টাটা।
আমার এই মানি প্ল্যান্ট গাছগুলোর পাতাগুলো দেখো কতটা বড় হচ্ছে, এর থেকেও কিন্তু অনেকটা বড় হয়। আমার বাপের বাড়িতে যে গাছটা ছিল তার পাতাগুলো অনেকটা বড় বড় ছিল, আর এই পাতাগুলো কত চকচক করছে তাই না? কারটা গতকালই ওয়াশ করা হয়েছিল, তাই ধুলোটাও বেশ কম পড়েছে আর গ্লো করছে অনেকটা। অনেক জামা কাপড় মেলা আছে, সেগুলো সব তুলে নেবো। তার আগে দাঁড়াও, সূর্যি মামার সাথে একটু লুকোচুরি খেলে নিই। মাম্মামকে নিয়ে ওর সাথেই ওর খ্যাপামোগুলো করতে করতেই টাইম কেটে যায়। নিজেকে নিয়ে যেই সময়টা, একাকী টাইমটা, একাকী টাইমে যে সমস্ত খুনসুটি ছেলে মানুষই যেগুলো করি আর কি, সেগুলো করাই হয়ে ওঠে না। সত্যি কথা বলতে একটা বেবির প্রপার যত্ন নিতে হলে নিজের যত্নটাকে দূরেই রাখতে হয়। রাত্রি 12টার পর মামা যখন ঘুমিয়েছে তখন ভয়েস ওভার দিতে হচ্ছে, মানে বুঝতে পারছো।
আমাদের এই গোলাপ গাছটায় অনেক কটা গোলাপ এসছে, বেশ ভালো লাগছে জায়গাটা। আমার একটা ননদের বাড়ি থেকে এই ডালটা আনা হয়েছিল, তখন গোলাপের ডাল লাগিয়েছিল মা। আর এখন এত সুন্দর বড় গাছ হয়েছে, তার সাথে কতগুলো করে ফুল দিচ্ছে। পাপড়িগুলো কিন্তু খুব আলগা, একবার ফু দিলেই সব ঝরে যাবে, বাট প্রচণ্ড সুবাস। আমি ফুল বড্ড ভালোবাসি, আর এরকম ফুল যদি বাড়িতে চারিদিকে ফুটে থাকে তাহলে তো পুরো বাড়িটাই স্বর্গ মনে হবে। আর ওদিকে একটা পেয়ারা গাছের সাথে এই ফুল গাছটা হয়েছে, এটা I think হাজার বেলি নাম। আর এদিকে দেখো, সে বলেছিলাম না যে একটু শীত পড়লে পাতাগুলো লাল লাল হয়, কিছুদিন পর ওই গাছটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। মামা নেই এখন, গাছগুলোকে নিয়ে সেই আগের মতো ভিডিও করছি, তো একটু রিল্যাক্স ফিল করলাম। এই লঙ্কাগুলো বোলপুর থেকে আগত, এগুলোকে চারা করা হবে মানে বীজ থেকে, সেজন্য আনা হয়েছে। আর এখানে দেখো আমাদের বাড়িতে দুটো আনারস গাছ লাগিয়েছি, একটা আমি একটা মা। আমার বাড়ির এই সদস্যটাকে তো দেখাইনি, স্নেক প্ল্যান্ট, এটা হাজব্যান্ডের অফিসে ছিল, তো অনেকটা টাইম গাছগুলোকে দেখাশোনা করা হলো, যত্ন নেওয়া হলো। এবার চলো আমার কাজগুলো একে একে সেরে নিই। তো জামা কাপড়গুলো একে একে তুলে নিলাম, বাস হাত থেকে আবার একটা পড়ে গেল। ঘরগুলো প্রচণ্ড নোংরা হয়েছিল, কারণ মাদুর পাতা ছিল তো প্রচণ্ড ধুলো পড়েছে, তো একবার ঝাড় দিয়ে নিই পরিষ্কার করে। ঘর বারান্দা ঝাড় দেওয়ার পরও যদি তুমি ঝাড় দাও তাহলে আবার ময়লা বেরোয়, কি বলো? আর দুপুরবেলায় লাঞ্চ করার পর যে এঁটোগুলো হয়েছিল সেগুলো সব ওয়াশ করে নিলাম। আমাদের এই হ্যাঙ্গারটা একটু বেশ ডিস্কো টাইপের, এখনও লাগানো হয়নি, একটা গজালের সাহায্যে আটকানো আছে। আর এই সমস্ত জিনিসপত্রগুলো দিয়ে ব্যালেন্স করে রাখা হয়েছে। তো থালা বাসনগুলো একটু তাড়াতাড়ি ধোয়ার চেষ্টা করেছিলাম, বাট হলো না মামাকে নিয়ে, তাও ঠিক টাইমে হয়েছে। এরপরে হলে আর ট্যাঙ্কের জলে হাত দেওয়া যেত না, এত ঠান্ডা হয়ে যায় কি বলবো। সন্ধ্যাবেলা যখন মামার খাবার বানাতে হয়, ফিডিং বোতলগুলো ওয়াশ করতে হয়, তখন তো হাতের আঙুলগুলো আর আঙুলের জায়গায় থাকে না, মানে কেমন একটা অশান টাইপের হয়ে যায়, কেটে দিলেও বোঝা যাবে না, এরকম একটা ব্যাপার। এই শীতে যারা ট্যাঙ্কের জলে কাজকর্ম করছো, বিশেষ করে রাত্রিবেলায়, তারা কিন্তু আমার কথাটা ভালো করেই বুঝতে পারবে ঠিক কেমন ফিল হয়। তো গতকাল হাজব্যান্ডকে বলেছিলাম মামামের এই নেস্টাম রাইস ফ্রুটস যেটা খাই ওটা শেষ হয়ে গেছিলো, তো ওই প্যাকেটটা এনে দেওয়ার জন্য। আর এখন না মাম্মা একদম জল খেতে চাইছে না, আগে তো প্রচণ্ড জল খেত, কিন্তু এখন একদম জল খায় না, তো সেই জন্য ওকে ওই ORSLগুলো দিই। আর ডেট আমাদের শেষ হয়ে গেছিলো খেজুরের প্যাকেটটা, তো একটা খেজুরের প্যাকেট আর মামাকে কর্নফ্লেক্স খাওয়াবো বলে কর্নফ্লেক্স আনিয়েছি।
ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করছি, মানে হতে পারে আমি দেখে শিখেছি বা আমি উপলব্ধি করেছি বা আমার অভিজ্ঞতা থেকে, বাট কথাটা বাস্তব, তোমরা মিলিয়ে নিও বা তোমরা যারা যারা এটাই একমত তারা আমাকে কমেন্ট করো, ঠিক আছে? নিজের আত্মসম্মানকে খইয়ে যেখানে বেঁচে থাকতে হয় বা থাকতে হয়, আত্মসম্মানের যেখানে কোনো দাম থাকে না, সেখানে কিন্তু মানসিক শান্তি একদমই পাওয়া যায় না। কি বলো তোমরা? আমার সাথে একমত হলে প্লিজ কমেন্টে জানিও। এই এখন এসে একটু বসলাম, ঠিক আছে?
মারা বেরিয়ে গেছে, তারপর হাজব্যান্ড বেরিয়ে গেছে। তার আধা ঘন্টা কি পৌনে এক ঘন্টা পর পাপা মামাকে নিয়ে গেল, দেখতেই পেলে। তারপর থেকে কন্টিনিউ, এখন বাজতে কটা, 4:37 নাগাদ। তো সেই থেকে এখনও পর্যন্ত এই বসলাম, আর কোনো কিচ্ছু কাজ নেই। হ্যাঁ একটু কাজ আছে, এই পেঁয়াজটা কেটে দিতে হবে আর আদা রসুনটা একটু হাতে নাতে জোগাড় করে দিতে হবে মাকে। মা এসে আবার রান্না চাপাবে রাতের। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি কোথাও একটুও ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর অনেক কষ্ট করে ভিডিও করেছি, অনেক কষ্ট করে। তো মামাকে নিয়ে একটু পরিস্থিতিটা একটু ইয়ে হয়ে যাচ্ছে, ডামাডোল আর কি। তো চলো কি আর শেয়ার করবো, সবই তো শেয়ার করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।